মাদ্রাসায় পড়ুয়া এতিম কিছু বাচ্চাদের সঙ্গে শুক্রবারের দিনটা কাটিয়েছেন কোমল হৃদয়ের তাওহীদ হৃদয়। জাতীয় দলের তারকা এই ক্রিকেটার নিজের ফেসবুক প্রোফাইলে তেমনই একখানা ছবি শেয়ার করেছেন, মনের ভাব প্রকাশ করেছেন, যা শুনতে কিছুটা এমন। শুরুতেই কোরআনের আয়াত ফাআম্মাল ইয়াতিমা ফালা তাকাহার, সূরা আদ-দুহার একখানা আয়াত, যার অর্থে স্রষ্টা বলেছেন, সুতরাং আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না। এই আয়াতের পর তাওহীদ হৃদয় লিখেছেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের সাথে দেখা করতে চলে এসেছি, তাদের সাথে থেকে সময়টুকুকে বরকতময় করার জন্য, দিলকে বা অন্তরকে প্রশান্তির এক কোনায় ভরানোর জন্য চলে এসেছি এই হিরেগুলোর মাঝে, তাদের জীবনের সময়ের এক অংশ হয়ে থাকার জন্য। আল্লাহ তাআলা সারা জীবন তাদের খেদমতে আমাকে লাগিয়ে রাখার তৌফিক দান করুক। তারা এক যোদ্ধা, আর তাদের যুদ্ধক্ষেত্রের ময়দান হলো পুরো জিন্দিগির এক একটা সময়। এজন্যই তাদের সাথে কিছু সময় কাটানো, তাদের মাথায় হাত রাখা, তাদের খানার সাথে নিজেকে সম্পৃক্ত করা, এটা আসলেই অনেক আনন্দের, পাহাড় সমান ভালো লাগার এক বিষয়। আল্লাহ তাআলা সকলকে ইয়াতিমদের খেদমত করার বেশির থেকে বেশি সুযোগ করে দিয়ে এই মহান কাজে নিয়োজিত রাখার তৌফিক দান করুক, আমিন। এই এক স্ট্যাটাস পুরো দিন আর হৃদয়ের ভাবনার বহির্প্রকাশ। ক্রিকেটার পরিচয়ের বাইরে তাওহীদ হৃদয়ের এমন গুণ মহানুভবতার পরিচয় দেয়। জাতীয় দলের অনেকেই আছেন এমন, যারা যতটুকু সময় পান এভাবেই নিজেদেরকে ভালো কাজে নিয়োজিত রাখেন। ইনজুরির কারণে তাওহীদ হৃদয় ছিটকে গেছেন, ফাঁকা সময় পড়ে আছে, এর মাঝে দারুণ এক কাজে নিজেকে নিবেদন। এমন কাজ নিঃসন্দেহে প্রশংসনীয়ই বটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া সেই পোস্টে এজন্যই ভক্তদের ভালোবাসা কুড়িয়েছেন। তবে তিনি যা করেছেন তা স্রষ্টার এতিম বাচ্চাদের প্রতি ভালোবাসাই। যাই হোক, হৃদয়ের এমন কাজ বেঁচে থাকুক, অন্যদের অন্তরে গাথুক, ভালোবাসা আর সহমর্মিতায় ভরে উঠুক পুরো পৃথিবী। Sadiq Ahmed Sunny, BDCricTime.